তো প্রিয় শিক্ষার্থীরা, এবারের এই অঙ্কটি তোমাদের উদ্দেশ্য করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মুনতাহা। মুনতাহা, বোর্ডে চলে যাও, বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি তোমার সহপাঠীর উদ্দেশ্য করে দেখাও তো। হ্যাঁ, করে দেখাও। হ্যাঁ, বলে দেখাও, ওদেরকে বলতে হবে, এরকম না। হ্যাঁ
আট একে আট, আট দুগুণা ষোলো।
হ্যাঁ, ওইটা বলো, আট কি একের মধ্যে ভাগ যাবে? হ্যাঁ, এরকম বলতে দেয়, বুঝিয়ে দিতে হবে।
আট একের মধ্যে যাবে না।
হ্যাঁ
আট সাত
হ্যাঁ, তারপরে কত হলো? এবার কত হলো? আটটা কত হলো? না না, কত হলো? টোটাল কত হলো? একে আর আটে কত হলো? আঠারো হলো। কত হলো? আঠারো। এবার আট আঠারোর মধ্যে ভাগ যাবে, ওকে? হ্যাঁ, এরকম বলতে হবে। হ্যাঁ, তারপরে
আট একে আট, আট দুগুণা ষোলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ
আট আট দুইয়ের মধ্যে যাবে না। আট একে আট, আট দুগুণা ষোলো, দুই একে চব্বিশ।
হ্যাঁ,
আট একে আট, আট দুগুণা ষোলো।
এটা এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি হয়েছে? সবাই বলো, বুঝে বলো। আয়ন হয়েছে? হয়েছে? সবাই বলো, হয়েছে? আয়ান কথা বলো না কেন? দেখে বলো। হ্যাঁ, এই জন্য দেখে বলো। হ্যাঁ, ও লেখা শেষ হয়ে যাক। হ্যাঁ, এবার দেখো তো হয়েছে কি না?
জয়।
হয়েছে? ভালো করে লক্ষ্য করে বলো, হয়েছে কি না? না হয়েছে না?
জয়।
তো ওর জন্য একটা হাততালি হতে পারে না? ধন্যবাদ। তাই আসো।